আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কম বেশি গাজরের হালুয়া খেয়েছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গাজরের ক্ষীর। একেবারে সহজ রেসিপি, আপনি যদি একবার দেখেন তাহলে পেরে যাবেন। তো এই রেসিপিটা রান্না করতে একেবারে সহজ, আপনি চাইলে যে কোনো সময় রান্না করে নিতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ গাজর, অর্থাৎ আপনার যে পরিমাণ নেবেন, আমি অত মাপ বলতেছি না, আপনি যে পরিমাণ গাজর দরকার নিয়ে নেবেন, ঠিক যেভাবে চান, আপনি যেভাবে খেতে চান, কম বেশি হলে সমস্যা নেই। তো গাজরগুলোকে আপনি হাত দিয়ে কেটে ইয়ে করে নিতে পারেন, অথবা এরকম কাটা দিয়ে ওইভাবে করে নিতে পারেন। তো আমি সেই গাজরগুলোকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে দিলাম কিছু চিনি। মিষ্টি আপনি আপনার পছন্দ অনুযায়ী। আর যদি এই এই সময় মিষ্টি না খেতে চান তাহলে হালকা কনডেন্স মিল্ক দিয়েও আপনি গাজরটাকে একটু ভেজে নিতে পারেন। তা আমি আগে থেকে কিছু বাসমতি চাল আর কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ব্লেন্ড করে নেব। তো সেগুলো যখন ব্লেন্ড হয়ে যাবে সেগুলো এক পাশে রেখে আমি ঠিক ওই যে গাজরের উপরের যে চিনি দিয়ে রেখেছিলাম সেগুলোকে একটু হালকা আছে নেড়ে দেব। তো আমার চিনি যখন প্রায় গলে আসবে বা গলে এসছে তখন আমি দেখুন আমার এই পর্যায়ে চিনিটা গলে গেছে, অনেকটা গাজরের ভিতরে মিষ্টি ঢুকে গেছে। তো এই পর্যায়ে আমি দুধ ঢেলে দেব। আমি প্রায় এক লিটারের মতো দুধ ব্যবহার করেছি। আপনি কম হলে কম করবেন, বেশি হলে বেশি করবেন, আপনার যতটুকু দরকার হবে ঠিক ততটুকু ব্যবহার করবেন। তো আমি দুধ দিয়ে ভালো করে জাল করবো এটাকে। এখন হালকা পাতলা আছে, একটু জাল করার পর যখন আমার কালারটা একটু চেঞ্জ হবে, অর্থাৎ গাজরের কিছুটা কালার যখন দুধের সাথে মিশে যাবে, এর মধ্যে আমি ওই যে বাদাম আর চাউল ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করবে। অর্থাৎ আপনি চুলাটাকে লো করে রাখবেন, যাতে চাউলের দলাটা না ভাঙে। আর খুব ঘন ঘন করে নাড়াতে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা অনেকটা জমে যাবে। দেখুন কয়েক মিনিট, প্রায় পাঁচ সাত মিনিট পর আমার এরকম ক্ষীরের কালারটা এরকম আসছে আর আমার থিকনেসটা এরকম আসছে। এই পর্যায়ে আমি কিছু বাদাম অ্যাড করেছি। আপনি আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, যা আপনি আপনার খেয়াল খুশি মতো। আপনি আবার না থাকলে নাও ব্যবহার করতে পারেন। আর এখানে কিছু এলাচের গুঁড়া ব্যবহার করেছি আমি ফ্লেভারের জন্য। আপনি ইচ্ছে করলে করতে পারেন, না ইচ্ছে করলে নাও করতে পারেন, সেটা আপনার। আপনি যদি দুধের ফ্লেভারটা ভালোবাসেন তাহলে এলাচের ফ্লেভারের দরকার নেই। তো এটা নিয়ে আমি কয়েক মিনিট, দু তিন মিনিট রান্না করেছি। আর আমার ক্ষীরের কালারটা এরকম আসছে। আপনি রান্না করেন, আপনার কালারটাও এরকমই আসবে। আমি গার্নিশের জন্য কয়েকটা বাদাম ছিটিয়ে দিচ্ছি। এবার আসল কথায় আসি। এতক্ষণ তো আপনাদেরকে অনেক রান্না শেখালাম। তা আমি যে আপনাদের জন্য ভিডিও বানাই, এতে আমার কি লাভ? আমার লাভ হচ্ছে আপনারা যখন ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।